আজকে নতুন একটি talk show নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমার সামনে আমাদের ওয়াইআরসির সদস্য এবং আমাদের স্যালুটো বাইকার। আমরা স্যারের কাছে স্যালুটো বাইক সম্পর্কে কিছু জানতে চাবো। স্যার অনেক ব্যস্ত থাকেন তার নিজের ব্যবসা নিয়ে, তো তবুও আমরা যখনই ডাকি তাকে আমরা সবসময় পাই। স্যার আসসালামু আলাইকুম। Good evening sir.
ওয়ালাইকুম আসসালাম।
Sir ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নাম এবং আপনার পেশা এবং কোথায় থেকে আসছেন এটা যদি একটু বলতে হবে স্যার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
আমি মোহাম্মদ রনি আহমেদ।
ওয়ালাইকুম সালাম।
আমার বাসা তাহিরপুরেই। তো আমি স্যালুটো ইয়ামাহার সাথে আছি বিগত কয়েক বছর থেকে। এর আগেও আমার একটি বাইক ছিল ইয়ামাহার। তো পরবর্তীতে আমি স্যালুটো, আমি এখন মার্কেটিংয়ের কাজ করি। তো মার্কেটিং কাজ করার কারণে হচ্ছে আমার বেশি মাইলেজ দরকার এমন একটা বাইক আমি খুঁজতেছিলাম। তো দেখলাম যে ইয়ামাহা নাকি খুব ভালো মাইলেজ দেয়। তো পরবর্তীতে গত ২৩ সালের মার্চ মাসে আমি স্যালুটো বাইকটা নিই এবং তারপর থেকে আমার চলার সঙ্গী, পথের সঙ্গী
জি।
হুম।
সবসময় সাথে আছে স্যালুটো। এবং এটা মোটামুটি ভালো একটা মাইলেজ পায় এবং সব দিক।